সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি প্রবেশ করলেন এমন এক শহরে যেখানে সব কিছু আছে। উঁচু উঁচু ভবন আছে, মরীচিকা ধরা গাড়ি আছে, রাস্তা আছে, স্কুল আছে, কলেজ আছে, বাড়ির ভিতরে বেড আছে, হাসপাতাল আছে। নেই শুধু মানুষের কোলাহল, নেই শুধু মানুষ। ভাবুন তো, একটা শহর যেখানে মাটির ফাঁক থেকে আগুন আর ধোঁয়া বের হয়। মানুষেরা ভয়ে ফেলে গেছে নিজেদের ঘর বাড়ি, দোকানপাট, স্কুল কলেজ। আজ সেটি দাঁড়িয়ে আছে ভূতের জনপদ হিসাবে। এই শহরের নাম Centralia. সুপ্রিয় দর্শক শ্রোতা, পেনসিলভেনিয়ার এই শহর একসময় কয়লার খনির জন্য বিখ্যাত ছিল। আঠারোশো পঞ্চাশের দশকে এখানে কয়লার খনি আবিষ্কৃত হয় আর খনি শ্রমিকদের ভিড়ে ধীরে ধীরে গড়ে ওঠে এক ব্যস্ত জনপদ। আঠারোশো নব্বই সালে জনসংখ্যা দাঁড়িয়ে গিয়েছিল প্রায় তিন হাজারে। অর্থনীতি, পরিবার, জীবন সবাই ঘুরত কয়লার খনির চারপাশে। কিন্তু এই সমৃদ্ধ স্থায়ী হলো না, কারণ কয়লা খনির তলায় শুরু হলো আগুন। আগুনে সব কিছু হারালো Centralia. সুপ্রিয় দর্শক শ্রোতা, উনিশশো বাষট্টি সালে শহরের আবর্জনার স্তূপে পোড়ানো হচ্ছিল। অসাবধানতার কারণে সে আগুন ঢুকে পড়ে পুরনো কয়লার খনির ফাটলে। কেউ ভেবেছিল সহজেই নেভানো যাবে, কিন্তু ভূগর্ভে ছড়িয়ে পড়া আগুন দমাতে ব্যর্থ হয় সব প্রচেষ্টা। ধীরে ধীরে ছড়িয়ে পড়ল মাইলের পর মাইল ভূগর্ভ স্থানে কয়লার স্তরে। শুরু হলো দীর্ঘ এক দুঃস্বপ্নের গল্প। শহরের নাম Centralia. সুপ্রিয় দর্শক শ্রোতা, আগুন ছড়াতে লাগলো ট্যানেল থেকে ট্যানেলে। ভূগর্ভের তাপমাত্রা ছয়শো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছালো। রাস্তা ফেটে গেল, গর্ত তৈরি হলো, যেখান থেকে ধোঁয়া আর গরম বাতাস বের হতে লাগলো। উনিশশো একাশি সালে এক শিশু মাটির ফাটলে পড়ে যায় এবং মৃত্যুর মুখে চলে গিয়েছিল। কার্বন মনোক্সাইডের মতো বিষাক্ত পদার্থ, বিষাক্ত গ্যাসে বাসিন্দাদের জীবন ক্রমেই ঝুঁকির মুখে পড়ল। শহর পরিণত হলো ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদে এবং সব কিছুর কেন্দ্র ছিল Centralia. সুপ্রিয় দর্শক শ্রোতা, উনিশশো আশি এর দশকে সরকার ঘোষণা করল এই শহরে বসবাস নিরাপদ নয়। কংগ্রেস অনুমোদন দিল বিয়াল্লিশ মিলিয়ন ডলার মানুষদের অন্যত্র স্থানান্তরের জন্য। এক এক করে মানুষ ছেড়ে গেল তাদের প্রিয় বাড়ি। কিছু পরিবার অনেক দিন লড়াই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত প্রায় সবাই চলে গেল। শহর ধীরে ধীরে হয়ে গেল জনশূন্য। তার নামটা রয়ে গেছে Centralia. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ যেখানে আর কোনো শহর নেই, নেই মানুষের কোলাহল, যা আছে তা হলো ফাঁকা জমি, কিছু ধ্বংসস্তূপ আর একটি পুরনো গির্জা যা এখনও দাঁড়িয়ে আছে অটলভাবে। রাস্তার অনেক অংশে ভেঙে গেছে, কিছু অংশ লেখা আছে সতর্কবার্তা। গবেষকরা বলেছেন এই আগুন হয়তো আরও দুইশো থেকে দুইশো পঞ্চাশ বছর ধরে চলতে থাকবে। যেখানে একসময় জীবন ছিল, আজ আছে শুধু আগুন আর ধোঁয়া। এই নিস্তব্ধ ধ্বংসাবশেষের নাম Centralia.
সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা ছোট্ট ভুল বা অসাবধানতা কীভাবে পুরো শহরকে ধ্বংস করে দিতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ হলো এই শহর। প্রাকৃতিক সম্পদ ব্যবহারে অবহেলা কতটা বিপদ ডেকে আনতে পারে তা চিরদিন মনে করিয়ে দেবে এই গল্প। হয়তো মানুষ নেই, কিন্তু আগুন এখনও জ্বলছে। তার নাম রয়ে গেছে ইতিহাসে খোদাই হয়ে, Centralia.